নমস্কার, আমি Astrologer Sri Ajay. আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন, সাবধানে আছেন। তার সঙ্গে আমার ইউটিউব চ্যানেল আপনারা অবশ্যই ফলো করছেন। এপ্রিল মাসের রাশি অনুযায়ী আপনাদের জীবন কেমন যাবে, সে জাতক বা জাতিকা, ছাত্র বা ছাত্রীরা যারা প্রেম করছেন তাদের জীবন ও দাম্পত্য জীবন কেমন যাবে। বেশ কিছু রাশি বলেছি, এখন যে রাশিটা বলবো সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনাদের এপ্রিল মাস কেমন যাবে। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনাদের যারা কর্মজীবন, আর্থিক দিক থেকে যারা ব্যবসা করছেন তারা এই সময় আপনারা কোনো ধরনের ইনভেস্টমেন্ট যদি করতে চান তাহলে বড় ধরনের ইনভেস্টমেন্ট এই সময় করবেন না, যেহেতু বেশ পরের মাসে বৃহস্পতি ট্রানজিট করবে। এই সময়টা অনেক প্ল্যানেট ট্রানজিট করছে, যেটার কারণে রাশিচক্র অনুযায়ী প্রত্যেকটা মানুষের রাশি অনুযায়ী বিভিন্ন দিক থেকে সমস্যা আসতে পারে, পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। যাই করবেন, যদি ব্যবসায় যদি কোনো ইনভেস্টমেন্ট করতে চান বড় ধরনের করবেন না, যদি করেন তাহলে বুঝে শুনে দেখে শুনে একটুখানি বিচার করে তাহলে এগোবেন। যারা কর্মজীবনে রয়েছেন, নতুন যারা কাজের জন্য চেষ্টা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা এই সময় প্রচণ্ড পরিমাণে দিচ্ছে, আপনারা সেই জায়গাটাকে কাজে লাগাতে পারেন। নতুন কোনো কাজের সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। যারা অলরেডি কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, চলাফেরা যখন করছেন, বাস হোক, বাইক হোক, সাইকেল হোক, যে কোনো কলকারখানায় যারা কাজ করছেন, লোহার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো একটুখানি সাবধানে চলাফেরা করবেন, কারণ আপনাদের বডির লোয়ার পার্টে কোনো চোট লাগার জায়গা কিন্তু এখানে দেখা দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সতর্ক থাকবেন। যারা অনেক দিন ধরে মনে করছেন আপনার কর্মজীবনটা প্রমোশন করার, কিংবা আপনি এখান থেকে ছেড়ে অন্য কোনো জায়গায় কোনোভাবে ট্রান্সফার করা, কিংবা বিদেশে কোনো কর্মের জন্য আপনারা চিন্তা ভাবনা করছেন, তাহলে আপনারা কিন্তু এই এপ্রিল মাসে 6 তারিখের পরে আপনারা কিন্তু সেই জায়গাটা সুযোগ পেতে পারেন। তাহলে সেই জায়গাটা আপনারা কিন্তু চেষ্টা করুন, আশা করি আপনাদের কিন্তু অনেকটা শুভ হতে চলেছে। এবারে বলবো হচ্ছে আপনাদের যারা ছাত্রছাত্রী আছে, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বৃষরাশি জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে কেমন যাবে। বৃষরাশি জাতক বা জাতিকার ক্ষেত্রে সবার আগে বলবো আপনারা কি রঙের পেন ব্যবহার করবেন, যেটা আপনাদের ক্ষেত্রে সবসময় শুভ হবে। কারণ আপনি যে পেনটা ব্যবহার করছেন, আপনার হাতের মধ্যে স্পর্শ করছেন, সেই রংটা আপনাদের সবসময় কাজে লাগবে আপনাদের এডুকেশন ক্ষেত্রে। পেন যেটা ব্যবহার করবেন নীল রঙের, নীল রং পেনের যে বডি যে কালারটা হবে সেটা নীল রঙের হবে। সেই নীল রঙের পেন যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনাদের পড়াশোনায় যেই জায়গাগুলো কমপ্লেন আসছে কিংবা পড়াশোনায় বানান ভুল হচ্ছে কিংবা অনেক অসুবিধা হচ্ছে, সেই জায়গাগুলো অনেকটা শুভ হবে।
দাম্পত্য জীবন কেমন যাবে? বৃষ রাশির জাতক বা জাতিকা দাম্পত্য জীবন কিন্তু আপনাদের যদি মনে করেছেন অনেক দিন ধরে কোনো জায়গায় ঘুরতে যাওয়া কিংবা কোনো প্ল্যান সাজানো, কোনো অ্যাসেট করার, কোনো কিছু সঞ্চয় করার, তাহলে আপনারা এই সময়টা কিন্তু আপনাদের কিন্তু অনেকটা শুভ। কিন্তু একটা জায়গায় নেগেটিভ দেখা দিচ্ছে, যেটা হচ্ছে আপনাদের পরিবারে যদি বয়স্ক কোনো যদি ব্যক্তি থাকে, তার শারীরিক দিক থেকে কোনো সমস্যার কারণে আপনাদের একটু মানসিক চাপ ও আর্থিক ব্যয় হওয়ার জায়গা কিন্তু এখানে দেখা দিচ্ছে। কিন্তু যদি কোনো অ্যাসেট কিংবা ধরুন ফ্ল্যাট কিংবা বাড়ি কিংবা কোনো গয়না কোনো কিছু যদি প্ল্যান করতে চান, তাহলে আপনারা কিন্তু এই সময়টা কিন্তু অনেকটা শুভ। মানে ওভারঅল দাম্পত্য জীবনটা আপনাদের কিন্তু অনেকটা সুখের। এবারে আসবো হচ্ছে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন বৃষ রাশির জাতক বা জাতিকা, আপনাদের ক্ষেত্রে যদি মনে করছেন এই প্রেম ভালোবাসাটাকে বিবাহিত জীবনে নিয়ে যেতে চাইছেন, এই মাসটা আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ। পরিবারের সদস্যের সঙ্গে কথা বলতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু এটা অনেকটা কাজের জায়গায় এগোতে পারে। নিজেদের মধ্যে যদি অনেকদিন ধরে বোঝাপড়ার মধ্যে গণ্ডগোল ছিল, সেটা বসে আপনারা যদি আলোচনা করতে পারেন, দেখবেন আপনাদের সমস্যার সমাধানটা কিন্তু হয়ে যাওয়ার জায়গা দেখা দিচ্ছে। মানে ওভারঅল বৃষ রাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ। সব কিছু জানতে পারলেন, যেমন ভালো আছে তেমনি মন্দ আছে। আর মন্দ থেকে বেরোনোর জন্য উপায় কি? একমাত্র আমি আপনাদেরকে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে অবশ্যই দিয়ে থাকি, এই জিনিসগুলো করলে পরে আপনি মানে সারা মাসটা কিছুটা যে অশুভগুলো আছে সেগুলো সমাধান ও শান্তিতে থাকতে পারবেন। আজকেও ঠিক আপনাদেরকে দেবো। তার আগে অবশ্যই বলবো, যদি আপনাদেরকে ভালো লাগছে, কিছু বক্তব্য থাকবে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনারা পেয়ে যাবেন। তার সঙ্গে বেল বাটনটাকে প্রেস করে রাখবেন, নোটিফিকেশনের মাধ্যমে আপনি জানতে পেয়ে যাবেন পরের অনুষ্ঠানটা কি আছে। আপনার হয়তো বৃষ রাশি নয়, কিন্তু পরের রাশিটা হয়তো আপনার পরিবারে কোনো সদস্য, তাহলে আপনি সেভাবে জানতে পেয়ে যাবেন কিভাবে চলতে বলা হয়েছে। তার সঙ্গে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রত্যেকটা মুহূর্তে আপনাদের কাছে অনুষ্ঠানগুলো নতুনভাবে আপনাদের কাছে পৌঁছবে, যাতে আপনারা সেই জিনিসগুলো জানতে পারবেন ও শিখতে পারবেন। উপায় কি? বৃষ রাশির জাতক বা জাতিকা আপনারা করবেন কি? বৃষ রাশির জাতক বা জাতিকা আপনারা যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কাজের মধ্যে রয়েছেন, অবশ্যই বলবো যখন বাড়ি থেকে বেরোচ্ছেন, বাড়ি থেকে ঘর থেকে যখন আপনি বেরোবেন, অবশ্যই আপনার ডান পা বাড়ির বাইরে রাখবেন, আর যখন ঘরে ঢুকবেন বাঁ পাটা বাড়িতে রেখে ঢুকবেন। এই অভ্যাসটা কিন্তু আপনাকে প্রত্যেক দিনের জন্য করতে হবে। আর ঘর থেকে যখন বেরোচ্ছেন, যেমন এটা বলে দিলাম, তার সঙ্গে যে কোনো মিষ্টির দানা, আপনি চিনির একটা দানা নিতে পারেন কিংবা নকুনদানা নিতে পারেন, কোনো মিষ্টি নিতে পারেন, যে কোনো মিষ্টির দানা আপনি একটুখানি মুখে দিয়ে আপনার কর্মস্থানে বেরোবেন, তাহলে কিন্তু অনেকটা আপনাদের ক্ষেত্রে শুভ হয়ে যাবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা স্থানে যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো, তাহলে আপনারা একটুখানি যে যখন দোকান বন্ধ করছেন সেই সময় কোনো একটা পাত্রের মধ্যে, ধরুন একটা ঘটি হতে পারে, কোনো তামার পাত্র হতে পারে, কাঁচের বাটি হতে পারে, যে কোনো পাত্রের মধ্যে অল্প একটুখানি গঙ্গার জল, 2-3 ফোঁটা গোলাপ জল, এক চিমটে হলুদ দিয়ে ওটাকে ভিজিয়ে রেখে আপনার ঠাকুরের সিংহাসনে ওখানে রেখে যাবেন। পরের দিন যখন আপনি দোকানটা খুলছেন, ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছেন, করে নিয়ে ওই জলটা নিয়ে এসে ওই চৌকাঠ, যেটা আপনার যে দোকানের যে মেন চৌকাঠটা আছে, ওই চৌকাঠটাকে ভালো করে একটুখানি ওই জল দিয়ে ভালো ধুয়ে দেবেন। মোছার দরকার নেই, ওটা নিজে থেকে শুকিয়ে যাবে। আবার আপনি রাত্রিবেলা যখন দোকান বন্ধ করতে যাচ্ছেন, সেম প্রসেসে ওই জিনিসটা করে রেখে আবার ঠাকুরের কাছে রেখে দেবেন। এই প্রার্থনা নিয়ে রাখবেন যে আপনার ব্যবসা স্থানটা যাতে ভালো থাকে, আপনার ব্যবসা উন্নতি হয়, আপনার ব্যবসার জায়গা যাতে শুভ হয়। এই মনস্কামনা রেখে আপনি এগুলো করুন। 12 মাস মানে পুরো মাসটা আপনারা করুন, করলে পরে দেখবেন অনেকটা শুভ হবে। তা আজকে এখানেই বিদায় জানাই। তাই দর্শক বন্ধুকে যেটা বলি, নেগেটিভ চিন্তা করবেন না, পজিটিভ চিন্তা করবেন। সবসময় পজিটিভ, সবসময় পজিটিভই হবে। আর নিজেকে সবসময় সুস্থ রাখবেন। নমস্কার।